কিতাবের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে কয় প্রকার মানুষের বিরুদ্ধে গীবত করা জায়েজ। আপনারা একটি হুজুর আবার নাম ধরে বলা লাগবে কেন? নাম ধরে কেন? নাম ধরে বলে আপনার সমস্যা কোথায়? ওই ব্যক্তির বিরুদ্ধে ও যদি জাতির কর্ণধার হতে চায়, ওর বিরুদ্ধে মানুষকে সতর্ক করা লাগবে না? দেওয়ানবাগি কি করলো? মানুষদেরকে ইসলাম থেকে বিভ্রান্ত করতে শুরু করলো। এখন দেওয়ানবাগির বিরুদ্ধে আমার বলতে হবে না? এখন যদি আমি দেওয়ানবাগির নাম নিয়ে কথা বলি, যারা দেওয়ানবাগির মুরিদ তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? আসতে বললেন কেন? ভালো লাগবে না খারাপ লাগবে? যদি জামাত ইসলামী কোনো খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, আমি যদি জামাত ইসলামের নাম নিয়ে বলি, যারা জামাত ইসলাম করে তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? যদি আওয়ামী লীগ কোনো খারাপ কাজ করে তাদের নাম নিয়ে বলি, যারা আওয়ামী লীগ করে তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? এই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মসজিদের সব আল্লাহর দলের লোক। কোন দলের লোক? আমরা কোন দল চিনি না, কোরআন আছে যেখানে আমরা থাকবো। আমি বলছি যদি কথা বলতে হয় রিয়েল ভাবে আপনি লিখিত নিয়ে আসবেন, এরপরে কথা বলবেন হুজুর এই কথাটা বলা ভুল হয়েছে, আপনি যুক্তি প্রমাণ নিয়ে আসুন, আমি প্রমাণ করে দেই, ক্যামেরা রেকর্ড হচ্ছে। এটা শুধু এখানেই না, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে কথাটা। আমি এভাবে হিসাব করে কথা বলি, কিন্তু সমস্যাটা ভাই কি বুঝতে পারছেন? ওই যে মুসার কাহিনী বলতে গেলে যা মুসার সমস্যা, মুসাই তো লাফ দিয়ে উঠবে নাকি অন্য কেউ? মুসাই লাফ দিয়ে উঠবে। সুতরাং যার মধ্যে সমস্যাগুলো সেই লাফ দিয়ে উঠবে। এ সতর্ক করার দায়িত্ব আমাদের। আমি আর কথা বাড়াতে পারলাম না, শেষ করব। যেই ব্যক্তি নিজেকে ধ্বংসে পরিণত করতে চায়, কোন ব্যক্তি যদি যা অর্জন করেছে ওই ব্যাপারে সে যদি ধ্বংস হয়ে যায়, এখন ও ব্যাপারে সতর্ক করার দায়িত্ব আমার। আমি যদি কোনো অন্যায় কাজ করি, আমার কোনো বড় ভাই কিংবা আমার ছোট ভাই যদি দেখে হুজুর এ কাজটা আসলে অন্যায়, আপনি ফিরে আসুন, এই আদেশ দিয়েছেন কে? আমি তারেক জিয়াকে বলবো, ভাই তারেক জিয়া, আপনি আপনার বাবারে জাতির পিতা বানায়েন না, এটা আপনার জন্য ক্ষতি, আপনার জাহান্নামে যাওয়া লাগবে এই কথার জন্য, আপনি ফিরে আসুন। আমি বলবো না? আমি ফখরুল সাহেবকে বলবো না, ফখরুল সাহেব আপনি যে বলেছেন কোরআন সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা ভুল কথা, আপনি ফিরে আসুন, কারণ আমি চাই না আপনি জাহান্নামে যান। এ কথাটা কার? আজকে আবারও বলছি, সূরাতুল আনাম সত্তর নম্বর আয়াত বাসায় গিয়ে ভালো করে পড়বেন এবং তার মর্মবাণী বোঝার চেষ্টা করবেন। বিশেষ করে খুলবেন তাফসিরে তাবারি, বিশেষ করে খুলবেন তাফসিরে জালালাইন, আর বিশেষ করে খুলবেন তাফসিরে মাযহারি। এই তিনটা তাফসিরের ব্যাখ্যা সুন্দর করে দেখবেন, যেখানে কত চমৎকার করে আল্লাহ তাআলা কথাগুলি বলেছেন, কি করা যাবে আর কি করা যাবে না, কতটুকু বলা যাবে কতটুকু বলা যাবে না। এটা যদি আপনার কাছ থেকে আমার শিখতে হয়, তাহলে ছোটবেলা থেকে কেন কোরআন হাদিস পড়তে পড়তে দাখিল, আলিম, ফাজিল, কামিল, ফিকায় কামিল, তাফসিরে কামিল, হাদিসে কামিল, অনার্স, মাস্টার্স, কেন এগুলি করলাম, কেন এগুলি করলাম? তাহলে আপনার মতন দুই চার পাঁচটা জুমা পড়ার পরেও আমি তো ফতুয়া দিতে পারতাম। আবার বাংলাদেশে আসেন, বিশেষ করে তাবলীগ জামাতের মধ্যে আছেন, কয়েক চিল্লা লাগানোর পর হুজুরে কি বুঝে আসছে, আমি কম বুঝি না, আছে না নাই? এটার একমাত্র সমস্যা হলো তাবলীগ জামাতের মধ্য থেকে আলেমরা অনেক দূরে আছেন, আলেমরা জামাতের সাথে যায় না, যদি যাইতো, কারণ এই তাবলীগ জামাত ছিল আলেমদের, এটা পরবর্তীতে চলে গেছে আম লোকের কাছে, আলেম থেকে আম লোকের কাছে যাওয়ার কারণে এই সমস্যা হয়েছে।
মিন দুনিল্লাহি ওয়ালিয়্যিন, খবরদার এদেরকে সতর্ক করো সেই দিন আসার আগে যেই দিন কোনো ধরনের সুপারিশকারীও থাকবে না, কোনো ওলি থাকবে না। ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন, কোনো সুপারিশকারীও থাকবে না, কোনো ওলি থাকবে না। কবে? কিয়ামতের দিন। কোথায়? কিয়ামতের দিন। ওয়া আন তা'দিলু কুল্লা আদলিন, যদি সে কোনো বিনিময়ও দিতে চায় তার কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না। কুল্লু আদলিন, কোনো বিনিময় না। লা ইউখাযু মিনহা, তার কাছ থেকে গ্রহণ করা হবে না। উলাইকাল্লাযীনা উবসিলু বিমা কাসাবু, আর এই যে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হচ্ছে তার পিছনে একমাত্র কারণ হলো তারা নিজেদের হাতেই এটা অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম শারাবুম মিন হামিম, তাদের জন্য সেদিন খাদ্য দেওয়া হবে হামিম, ফুটন্ত পানি তাদেরকে খাদ্য হিসেবে দেওয়া হবে। ওয়া লাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। বিমা কানু ইয়াকফুরুন, এই জন্যই দুনিয়াতে তারা কুফরিকর কথাবার্তা বলতো, দুনিয়াতে তারা আল্লাহ বিরোধী কথা বলতো, দুনিয়াতে তারা রাসূল বিরোধী কথা বলতো, যার কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার জীবনটাকে খেল তামাশায় পরিণত না করে, ইসলামকে খেল তামাশায় পরিণত না করে আমার হেদায়েতের জন্য গ্রহণ করতে পারি, আমাদের হেদায়েতের জন্য গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির।